দাদা, আপনার নাম?
বাবন ক্ষেত্রী।
আপনি কি হন মানে বিট্টুর?
আমার ভাই হবে।
আচ্ছা, এই পুলিশ যে এখন পর্যন্ত তদন্ত করছে এবং ফরেন্সিক টিম এসেছিল, আপনি এখানে আসলেন, কি বলবেন? পুলিশের উপর কতটা আস্থা রাখছেন বা পুলিশ কতটা তদন্ত করছে?
পুলিশের উপরে আস্থা আছে, দেখা যাক নেক্সট কত দূর কি হচ্ছে।
পুলিশের সঙ্গে কথা বলেছিলেন, কি বললো পুলিশ?
পুলিশ আমাদেরকে আস্থা দিয়ে রাখতে বলেছে ওনাদের উপরে।
এই যে তদন্ত করেছে, তদন্ত করে যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, তারা কিভাবে যুক্ত ছিল, পুলিশ কি জানাচ্ছে?
সেরকম ভাবে আমাদেরকে কিছু জানানো হয়নি। আমরা জানতে পেরেছি দুজন ধরা পড়েছে।
তা কি এনে মারা হয়েছিল বা কিছু কি
আপাতত কিছু বলেনি আর কি এখনো। তদন্ত কত দূর যাচ্ছে, সময় চেয়েছে আরো, দেখা যাক।
কতজন যুক্ত আছে মনে হচ্ছে এগুলো?
এটা একার দ্বারা কাজ করা সম্ভব না, 4-5 জন যুক্ত থাকতে পারে, অনুমান এটা আমাদের।
এখানে কি পুলিশ কি বলছে? আপনাদের সঙ্গে পুলিশ কথা বলেছে এর আগে?
পুলিশ সময় চেয়েছে, বলছে যথারীতি কাজ করছে, বসে নেই তারাও। আমাদের ভরসা ওনারাই।
এটাকে পুলিশের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন, এবারে কি পুলিশে আস্থা রাখছেন?
হ্যাঁ, কিছুটা আস্থা আছে।
আজকে কি এসেছিল ফরেন্সিক টিম, কি উদ্ধার করলো দেখলেন?
কিছু হাড্ডি ঠাড্ডি পেয়েছে, মোবাইল ফোন পেয়েছে, গাড়ির ইঞ্জিন নাম্বার নিয়েছে, কিছু মানে বার্ন কারি এগুলো সংগ্রহ করেছে।
আরো একজনকে যে ধরা হয়েছে মিস্ত্রি, সে তার সঙ্গে কি বিট্টুর কোনো যোগ ছিল?
না, এটা বলা মুশকিল। এরকম তার সাথে কোনো যোগাযোগ ছিল কিনা আমরা বলতে পারছি না সেটা।
আপনার নাম?
জার্জিস আলী।
যাকে ধরে নিয়ে গেছে তার আপনি কে হন?
সে আমার ভাস্তা হয়, বাপি।
বাপি। আচ্ছা, আপনার আজকে এই যে ফরেন্সিক টিম এসছে, পুলিশ এসছে, কি মনে হয় বাপি এই ঘটনা করেছে না কি মনে হয়?
না, বাপি এই ঘটনা করেনি। আমি নো ডাউট বাপি এই ঘটনা করেনি।
তাহলে কারা করেছে?
এখন কারা করেছে ও বলবে, বাপি বলবে কে কি করেছে।
তো ওর বাড়িতে নাকি সবাই এসেছিল বলছে।
বাপির বাড়িতে?
হ্যাঁ,
না, আমরা তো দেখিনি কোথা, আমরা দেখিনি ওদেরকে, কে আসছিল আমরা যাইনি ব্যাপারে।
বিট্টু ওর বাড়িতে আসেনি?
এই বিট্টু, হ্যাঁ, বিট্টু বাপি স্বীকার করেছে আসছে, কিন্তু আমি দেখিনি।
হ্যাঁ,
আমি
কি মনে হচ্ছে, কেন ফাঁসানো হচ্ছে না কি হচ্ছে?
না, এটা বাপিকে ফাঁসানো হচ্ছে।
কেন
কেন? নিশ্চয়ই কোনো ব্যাপার আছে কারোর সাথে, ওর নিশ্চয়ই কোনো জোর আছে,
দেখে আপনাদের অনুমান হচ্ছে যে বাপিকে ফাঁসানো হচ্ছে?
ফাঁসানো হচ্ছে। আজকে আমি যেটা দেখলাম, আজকে প্রত্যক্ষ ধরছি আমি, যে পুলিশ যখন ইনভেস্টিগেশন আসলো তখন এসে যে আমাদের জায়গাটা টোটাল পরিষ্কার, সকালে পরিষ্কার করেছে, ওই জায়গায় বিট্টু ক্ষেত্রীর ছবি এবং বিট্টু ক্ষেত্রীর জুতো ওরা ফেলে দিয়ে তখন আমাকে ডাকছে যে সে আপনি এখানে আসেন, জুতোটা ফেলে দিয়ে তখন ওখানে ওই জুতোটা আর যে ছবিটা নিল, বিট্টু ক্ষেত্রীর ছবিটা মানে আধার কার্ড, হ্যাঁ, ওখানে উদ্ধার হয়েছে।
আচ্ছা, উদ্ধার হয়েছে তাই তো? আপনারা কি অনুমান করছেন যে ফেলা হয়েছে?
ওই ফেললো, ওই তার মধ্যে তিনজন বাইরের ছেলে আসছিল, একটা সুমন ক্ষেত্রী, একটা হচ্ছে বাসু কমলাবাড়ি বাড়ি, একটা হচ্ছে জয়ন্ত বসাক, জয়ন্ত বসাক ওর বাড়ি আছে হামতাতে, জনক বসাক ওর বাড়ি আছে হামতাতে।
আচ্ছা, বাইরে থেকে
এরা তিনজন বহিরাগত ছেলে নিয়ে আসে, ওখানে ওই জিনিসগুলো ফেলে আবার ওরাই ওরা দেখাচ্ছে, আমাকে নিয়ে দেখালো।
ফাঁসানোর চেষ্টা হচ্ছে।
হ্যাঁ, অবশ্যই ফাঁসানোর চেষ্টা হচ্ছে এই ব্যাপারটা।
কি চাইবেন পুলিশের কাছে, কি বলবেন?
পুলিশের কাছে এটা মানে পুরো তদন্ত হোক, আমরা চাচ্ছি তদন্ত। আমি তদন্তকে কোপারেশন করছি সবসময়, যতদিন আমার ভাষা ধরা পড়ছে প্রতিদিন প্রতিনিয়ত পুলিশ আসছে, কন্টিনিউয়াস চলছে পুলিশের।
আপনারা সহযোগিতা করছেন পুলিশ?
অবশ্যই অবশ্যই পুলিশ আমাদের যত যা কিছু বলছে আমরা তাই করছি, আমাদের কোনো বাধা বিঘ্ন দিইনি। পুলিশকে আমরা সহযোগিতা করছি এই ইনভেস্টিগেশনে। আমরা চাই আসল তথ্য বাড়ুক, আমরা চাচ্ছি, কিন্তু একে টোটালি ভাবে ফাঁসানো হচ্ছে আমার ভাস্তাকে। আজকের ঘটনা একদম এটা মানে জাজ্জল্যমান ঘটনা আজকে প্রত্যক্ষদর্শী আমি, যে ওখানে ওকে যে আধার কার্ডটা ফেলে দিয়ে জুতোটা ফেলে দিয়ে ওখানে আবার ক্যামেরা করছে, ক্যামেরা করে আমার কাছে আবার সই নিল, বলছে আপনি সইটা করেন।